কোনো ব্যক্তি এশার ফরজ নামাজের জামাতে অংশ নিল চতুর্থ রাকাতে, তাহলে বাকি তিন রাকাত নামাজ কিভাবে আদায় করবে? এশার নামাজের শেষ রাকাতে অথবা জোহর নামাজের শেষ রাকাতে বা যে কোনো নামাজের শেষ রাকাতে কেউ সামিল হয়েছে, শেষ রাকাতটা পাইছে ইমামের সাথে, রুকুতে পাইছে বা রুকুর আগে আগে পাইছে, তাহলে শেষ রাকাতে ইমামের সাথে বৈঠক করে তিনি ইমাম সালাম ফেরানোর সময় সালাম ফিরাবেন না, তিনি দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে তিনি প্রথম যে রাকাতটা নিজের প্রথম রাকাত ইমাম সালাম ফেরানোর পরে যেটা পড়বেন সেটাতে তিনি সূরা ফাতিহার সাথে একটা সূরা মিলাবেন। এরপরে রুকু সিজদা করে প্রথম রাকাত শেষ করে প্রথম রাকাতে বসবেন। সাধারণত প্রথম রাকাতে আমরা বসি না, কিন্তু তিনি বসবেন। কেন বসবেন? কারণ সিরিয়ালে এটা তার দ্বিতীয় রাকাত, ইমামের সাথে একটা রাকাত পাইছে, এটা এখন সেকেন্ড রাকাত, সেই হিসাবে এই রাকাতে বসবেন। তাহলে পরপর দুইটা বৈঠক হবে, একটা ইমামের সাথে বসছে, একটা নিজের। এরপরে আবার দাঁড়াবে, দাঁড়িয়ে সূরা ফাতিহার সাথে সূরা মিলাবেন, কারণ তার প্রথম দুই রাকাত মিস হয়েছে ইমামের সাথে, যেগুলো সূরা মিলানো ছিল সেগুলো এখন তিনি আদায় করবেন। সো এখানেও সূরা ফাতিহার সাথে সূরা মিলাবেন এবং এই রাকাতে তিনি আর বসবেন না, কারণ সিরিয়াল এটা তার কত নম্বর রাকাত? 3 নম্বর রাকাত। দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়বেন, এর সাথে আর সূরা মিলাবেন না, শেষ রাকাত 3 নম্বর রাকাত তার। এবং এরপর তিনি এই রাকাতে শেষে বসবেন, কারণ এটা তার চতুর্থ রাকাত, ইমামের সাথে একটা পাইছে, নিজের তিনটা। এরপর সালাম ফিরে ফেলবেন যথাযথভাবে, তার নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। কবরস্থানের পাশে টয়লেট স্থাপন করা যাবে কিনা? কবরস্থানের আশেপাশে টয়লেট স্থাপন করা মৌলিকভাবে কোনো নিষিদ্ধ বিষয় নয়। কবরস্থানের প্রতি কোনো অসম্মান যেন না হয় সেটাই মূল লক্ষ্য করার মতো বিষয়। একেবারে কবরের সাথেই লাগাইলেন, নোংরা জায়গা রাখলেন, সেটা অবশ্যই কবরস্থানের প্রতি অসম্মান এবং নাজায়েজ। কিন্তু কবরস্থানের পাশে ওয়াল আছে, ওয়ালের পরে, হ্যাঁ, একেবারে কবরস্থানের ভিতরে না, কবরের সাথে না, একটা পার্টিশন আছে একটু সাইডে, কবরস্থানের প্রতি অসম্মান প্রদর্শন হয় না, বিশেষ করে কবরস্থান যারা জিয়ারত করতে আসে তাদের দুর্গন্ধের কারণ হয় না। তো এই সমস্ত বিষয়গুলো যদি ঠিক রেখে কেউ করে তাতে অসুবিধা নেই। মসজিদের পাশে যদি টয়লেট থাকতে পারে তাহলে কবরস্থানের পাশে থাকলেও অসুবিধা নেই। দেখার বিষয় সেটা জিয়ারতকারীদের অসুবিধা হয় কিনা বা কবরস্থানের বা কবরবাসীর প্রতি অসম্মান বোঝা যায় কিনা, সেরকম দৃষ্টিকটু অথবা সেরকম পরিবেশগতভাবে কোনো ত্রুটিপূর্ণ এই বিষয় আছে কিনা, এটাও দেখার বিষয়।